না বইছুন তা তারা খালি কারেন্ট অফিস দেখায়। ইটার কারেন্ট আমরা বাইরে ভাঙি লিলে খিতা হয়ে যাব, ভাঙিলেই মতো গেছি, ভাঙি লিলে খিতা হয়ে যাব, সব ঘুরা করলেই ইলা আমরা দম আছে।
নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রুবি। জলের আরেক নাম জীবন। জল ছাড়া মানুষ বাঁচতে পারে না। বিশুদ্ধ পানীয় জল পান করা মানুষের এক অপরিহার্য অধিকার। কিন্তু গত বারো দিন থেকে বিশুদ্ধ পানীয় জল পান করা থেকে বঞ্চিত রয়েছেন বাঁশখাল গ্রামের জনগণ। স্থানীয় জল প্রকল্প থেকে গত বারো দিন থেকে জল সরবরাহ না করায় এলাকার জনগণের মনে তীব্র ক্ষোভের সঞ্চার হয়েছে। বুধবার গ্রামটির জনগণের পক্ষে আলতাফ হোসেন বড়বইয়া, মজাই লস্কর, সাহেরা বেগম বড়বইয়া, জাবেদ মিয়া বড়বইয়া, নুনু মিয়া এবং লালু মিয়া বলেন, তারা গত বারো দিন থেকে জল প্রকল্প থেকে জল পাচ্ছেন না। তারা বলেন, মধ্য ধলাইয়ের পুটিখাল জিপির অধীন বাঁশখাল ষষ্ঠ খণ্ডের জল প্রকল্প থেকে প্রায় এক হাজার জনগণ জল পান করেন। এছাড়াও জল প্রকল্পটির রয়েছে প্রায় ষাটটি হাউস কানেকশন। কিন্তু জল প্রকল্প থেকে জল সরবরাহ না করায় পানীয় জলের জন্য হাহাকারের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে বলে অভিযোগ তোলেন জনগণ। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
গিয়া মানে সব কিছু মাত হইলো, আমরা পানির বিল সবে এক গড় বাকি নাই, সবে বিল দেওয়া হয়ে গেছে। জেলা পরিষদে বলে পয়সা নিছন গিয়া, জেলা পরিষদে লাগিয়া তাইলে তো জেলা পরিষদে এই লাইনটা দিতা না নি। এরপরে আমরা ইঞ্জিনিয়ারে বনবাইলাম, কিতা তার নাম বা ইঞ্জিনিয়ার নাম কিতা? সুলতান। সুলতান স্যার বনবাইলাম। সুলতান স্যারে কইলে এটা কারেন্টের অফিসত এখন, আর ওই যে বেডিংতে খরচ লিয়া বুয়াত তা তো বিল দিয়া দিছুন না নি, না মাগনা বইছুন তা তারা খালি কারেন্ট অফিস দেখায়। ইটার কারেন্ট আমরা বাইরে ভাঙি লিলে খিতা হয়ে যাব, ভাঙিলেই মতো গেছি, ভাঙি লিলে খিতা হয়ে যাব, সব ঘুরা করলেই ইলা আমরা দম আছে। ওটা আমরা খিতা খিতা হইতো না হইতো ওখান মানে নাই লাগে মামারও দেও, মামাই শুনকা পরিমল শুক্লবৈদ্য স্যারে শুনক আর মামাই শুনক আগে, মানে মামাই হোক যেন খিতা ওর ব্যাপারটা ওই বেডিং কলস লইয়া যেন ঘুরিতরা আর ফিরিতরা। হ্যাঁ, এটা এটা জিনিসটা খিতা হয়েছে, ওই জিনিসটা আমরা ওটা লাগে। মানে সুলতান সুলতান স্যার বলে তাই ইঞ্জিনিয়ার বলে, আমি তো চিনি না, তাই তো কইছেন তাই ইঞ্জিনিয়ার, তাই কইছেন এটা ইলেকট্রিক ডিপার্টমেন্টে যাও।
এর ভিতরে মানুষ মানে পানি পানি নাই।
হ্যাঁ, এই গো আমরা এদিকে পুষ্কুনি উস্কুনি আসলো, এটা তো পানি শেষ হয়ে গেছে এখন গরমের লাগি আমরা এখন পানি পাই না।
কারেন্ট আছে, রোদ আছে, সব কিছু আছে, ব্যাগও নাই, কিছু নাই, কারেন্টের লাগে এখন টাকা টোকা দিয়ে আমরা পানি পাইতে না।
সব ঘরে ঘরে আমরা বিল ক্লিয়ার করে লাইছি পানি, এখন পানি পাই না কিয় লাগিন ওটা আমরা জানতে জানতে চাই। মানে আমরা বিল আমরা সবে ক্লিয়ার করে লিছেন, সব ঘরে ঘরে ক্লিয়ার হয়ে গেছে বিলটা। এখন আমরা অফিসে গেছেন, অফিসে গিয়ে কিতা হলো মেজার মানে আমরা এটা জানি না। এখন আমরা পানি চাই, মানে আমরা বাঁশখাল গাঁৱত এখন মানে পেচিত পানিটা পানিগুলো আমরা পাই না বর্তমানে, খাইবার লাগিন জল খাইবার লাগিন মানে বর্তমানে আমরা বহুত অসুবিধাতে আছি। তারা
পানি নাই, আজ দশ বারো দিন এই পানি নাই। পানির অবস্থা মানে খুব কাইল, খাইবার পানি টোটালি মানুষে পাইতরা না, গোসলের পানি নাই। যেটা টুয়া টুয়া আসলে মানুষে পানি পাইয়া বন্ধ করে লিছে। এখন খাইবার পানির কোনো ব্যবস্থা নাই, আর খাইবার পানি আমরা পাইয়ার না। খাওয়ার পানির মানে ব্যবস্থাটা আমরা চাই, আর সুন্দর মতে আমরা খাওয়ার পানির ব্যবস্থাটা করে দেব।
না জেলা পরিষদে কিতা করে কারোর বিল বিল লাগে বলে।
কোন গ্রাম?
আসাল।
ওই দিন জল পাইতে না?
আর এগারো দিন হয়েছে।
কত মানুষ আছে?
আর দুই লোকের মানুষ আছে।
কেন জল পাই না?
ওটা দশজন তো আপনি কই না, আপনি কই না, কিন্তু জেলা পরিষদ
হুম, কেন জল পাই না, এটা কারণে?
কিতা করে জেলা পরিষদ কিতা করে কারো কারো দিতে।
এগারো দিন থেকে পিএইচই জল দেন না। তে কমিটির মানুষের জিজ্ঞাসা করা হইলো কেন জল দেওয়া হয় না, তারা কইলো কারেন্টের বিল পেড নাই। এ কারেন্টের বিল গতকালকে তারা কইছে কারেন্টের বিল পেড করছে, কিন্তু এখনো মানে জল দেন না।
এরপরে ইঞ্জিনিয়ার কথা হয়েছে কি তা তোমার সামনে তো
হ্যাঁ, আজকে সকালে ইঞ্জিনিয়ারের লগে কথা হয়েছিল, তো ইঞ্জিনিয়ারে কইছে এটা তো আমরা অন্য ডিপার্টমেন্ট, কারেন্টের ব্যাপার, তো এইটা তুমি তাই মানে ইয়ে করো, ডিসির লগে কথা কও। তো ইঞ্জিনিয়ারে কইলাম আচ্ছা আমরা ঠিক আছে মিডিয়া ইয়ে করিয়া আমরা মিডিয়াতে এটা নিউজটা দিয়া দিব।
আমরা এদিকে পুষ্কুনি উস্কুনি আসলো, এটা তো পানি শেষ হয়ে গেছে এখন গরমের লাগি আমরা এখন পানি পাই না।
কারেন্ট আছে, রোদ আছে, সব কিছু আছে, ব্যাগও নাই, কিছু নাই, কারেন্টের লাগে এখন টাকা টোকা দিয়ে আমরা পানি পাইতে না।
সব ঘরে ঘরে আমরা বিল ক্লিয়ার করে লাইছি পানি, এখন পানি পাই না কিয় লাগিন ওটা আমরা জানতে জানতে চাই। মানে আমরা বিল আমরা সবে ক্লিয়ার করে লিছেন, সব ঘরে ঘরে ক্লিয়ার হয়ে গেছে বিলটা। এখন আমরা অফিসে গেছেন, অফিসে গিয়ে কিতা হলো মেজার মানে আমরা এটা জানি না। এখন আমরা পানি চাই, মানে আমরা বাঁশখাল গাঁৱত এখন মানে পেচিত পানিটা পানিগুলো আমরা পাই না বর্তমানে, খাইবার লাগিন জল খাইবার লাগিন মানে বর্তমানে আমরা বহুত অসুবিধাতে আছি। তারা।
লালুরে দেওরে লালে মাতিতে পারে।
নাও পাইয়া।
আব্বা, তুমি জেলা পরিষদের কথা কও।
রাস্তা হারিয়ে যাও না, গাড়ি হয়ে যাও।